এখানে আসেন দেখেন যে কি ফলন, কি বাম্পার ফলন। আপনি কিভাবে চিনবেন যে কোনটা আপেল আর কোনটা আপেল কুল? আপনার চিনি নেওয়াই দায়। কালারটা দেখেন, কালার দেখেন, এর কালার দেখেন, কালারগুলো দেখেন আর সাইজটা দেখেন, আপেলের চাইতে বড় বড় সাইজ।
তাই তো দেখছি ভাই।
আমার এই কুল
ভাই আসলে প্রথম বছরে গাছ রোপণ করে এমন ফলন আমার চোখে কখনো পড়েনি।
তো বিশ্বাস হয়নি যে এই জাতের কুল প্রথম আমার চাষ। আমি এখান থেকে চাষ বহুত আগের থেকে টুকটাক অন্য জাতের চাষ করি, আর এই জাতটা আমি নতুন নিয়ে এসেছি। এই জাতের যে এত ফলন আর এত পয়সা আমার এ জানা ছিল না। আমার এখানে দু লাখ টাকার কুল বিক্রি হয়ে গেছে
আপনি কতদিনে দুই লক্ষ টাকার কুল বিক্রয় করেছেন?
চার থেকে পাঁচ দিনে।
পাঁচ দিনে দুই লক্ষ টাকার কুল বিক্রয় করেছেন?
জি, আমার টার্গেট এই বাগানে আমি চার বিঘে জমিতে দশ থেকে বারো লক্ষ টাকা কুল বিক্রি করব, যদি কুলের বাজার এরকম থাকে।
দর্শক, আপনারা হাইব্রিড কুল বা বড়ই চাষের অনেক ভিডিও বা প্রতিবেদন দেখেছেন। আজকে আমি আপনাদের এমন একটি হাইব্রিড থাই আপেল কুলের চাষ সম্পর্কে জানাবো। প্রথম বছরই এই জাতের কুল গাছ রোপণ করে এক এক গাছে তিন থেকে চার মণ ফলন এসেছে। আপনারা দেখে অবশ্যই অবাক হবেন। আমি আজকের ভিডিওর মাধ্যমে জানাবো এই জাতের কুল চাষ করে এখানে কীভাবে সাফল্য পাওয়া যায় আর চাষ পদ্ধতি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কুল চাষের প্রতি কেন উদ্বুদ্ধ হয়েছেন?
ভাই, মূলত আমি তো আগে বিদেশ ছিলাম, বিদেশ যে ধরা মারা খেয়ে টাকা পয়সা তো আনতে পারিনি, যা জমি যায় বেঁচে গিয়েছিলাম। এইভাবে আবার দেশে ফিরে আসি, এসে আমার এই বন্ধুদের সহযোগিতায়, যারা কুল চাষ করে ওদের সহযোগিতায় আমি এই কুল চাষ করতে আগ্রহ হলাম। এই প্রথম বছরে চার বিঘে জমি নিয়ে আমি আছে কুল চাষ করেছি। এটা আছে হাইব্রিড আপেল কুল। তো এখানে আসেন দেখেন যে কি ফলন, কি বাম্পার ফলন। আপনি কিভাবে চিনবেন যে কোনটা আপেল আর কোনটা আপেল কুল? আপনার চিনি নেওয়াই দায়। কালারটা দেখেন, কালার দেখেন, এর কালার দেখেন, কালারগুলো দেখেন আর সাইজটা দেখেন, আপেলের চাইতে বড় বড় সাইজ।
তাই তো দেখছি ভাই।
আমার এই কুল
ভাই আসলে প্রথম বছরে গাছ রোপণ করে এমন ফলন আমার চোখে কখনো পড়েনি। হ্যাঁ,
জি জি আমার তো বিশ্বাস হয়নি যে এই জাতের কুল প্রথম আমার চাষ। আমি এখান থেকে চাষ বহুত আগের থেকে টুকটাক অন্য জাতের চাষ করি, আর এই জাতটা আমি নতুন নিয়ে এসেছি। এই জাতের যে এত ফলন আর এত পয়সা আমার এ জানা ছিল না। দেখেন কুলগুলো কি কালার।
তাই দেখছি তো। তাই
আমার এই বাগানে চার বিঘে জমি, এই বাগানে আমার পাঁচশো গাছ আছে। তো প্রত্যেকটা গাছে তিন থেকে চার মণ করে কুল পাবো আমি আশা রাখি, আর আগাম ফলন।
আপনার প্রতিটি গাছে তিন থেকে চার মণ ফলন এসেছে প্রথম বছরই রোপণ করে, অবাক বিষয়।
জি জি জি, অবাক বিষয়।
তা আসলে আপনি কোন নিয়মে এই জাতের কুলের চারাগুলো রোপণ করেছেন?
তো প্রথমে আমি এই জমিতে চাষ করি, চাষ করে চৈত বৈশাখ মাস থেকে আমি জমিটা চাষ দিয়ে লাঙল দিয়ে চাষের উপযুক্ত আনি। আনার পরে আমি চার আট হাত অন্তর অন্তর একটা একটা গাছ রোপণ করি। আমার এই গাছের বয়স আজ আট থেকে নয় মাস। এখন এই যে ফলন এসছে, কুল ভাঙতে ভাঙতে এখন দুই তিন মাস যাবে।
আপনি এই থাই আপেল কুল কেমন দামে বিক্রয় করছেন?
এখন আমি প্রথম দিন প্রথম সিজনে প্রথমবার ভাঙাই আমি তিন মণ কুল তুলছিলাম, তো একশো নব্বই টাকা দিয়েছিল, তার একশো একশো নব্বই টাকা।
পাইকারি কেজি একশো নব্বই টাকা করে।
তারপরে আশি পঁচাশি এরকম করতে করতে এখন দেড়শো টাকায় এসছে। আমার এখানে দু লাখ টাকার কুল বিক্রি হয়ে গেছে
আপনি কতদিনে দুই লক্ষ টাকার কুল বিক্রয় করেছেন?
চার থেকে পাঁচ দিনে।
পাঁচ দিনে দুই লক্ষ টাকার কুল বিক্রয় করেছেন।
জি,
এখনও তো দেখছি প্রত্যেকটা গাছে দুই মণ তিন মণ করে কুল আছে, তাহলে তো আপনার যে পাঁচশো পিস এখানে কুলের চারা বা গাছ আছে, অগণিত টাকা আপনি বিক্রয় করতে পারবেন।
আমার টার্গেট এই বাগানে আমি চার বিঘে জমিতে দশ থেকে বারো লক্ষ টাকা কুল বিক্রি করব, যদি কুলের বাজার এরকম থাকে, যদি দেশে হরতাল দুর্যোগ গাড়ি ঘোড়ার যদি কিছু সমস্যা যদি নাই থাকে, এভাবে যেভাবে এখন গাড়ি যাচ্ছে ঢাকায়, এভাবে যদি গাড়ি পরিবহন ঠিকমতো চলে, আশা রাখি দশ থেকে বারো লাখ টাকার এই চার বিঘে জমিতে আমি কুল বিক্রয় করব।
আপনি তো প্রবাসী ছিলেন, তা প্রবাসী ভাইদের উদ্দেশ্য আজকে কি বলবেন?
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা বিদেশ যেয়ে স্বাবলম্বী হতে পারেনি, এখানে সেখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তারা দেশে আসেন, এসে আমার মতন একটা প্রজেক্ট, ছোটোখাটো প্রজেক্ট খুলে আপনারা চাষ করেন। কুল চাষ কেন, ড্রাগন আছে, মালটা আছে, কমলা আছে, বিভিন্ন চাষে যদি আমরা এরকম ছোটোখাটো প্রজেক্ট করে যদি আমরা চালাই, তাহলে দেশের বেকার ছেলেপেলে যারা জন্মজুরি খাটে তাদেরও চলবে, আমাদেরও চলবে।
আপনারা এই কুল গাছ থেকে ভেঙে ভেঙে কোন নিয়মে এখানে ঢালছেন বা প্যাকিং করছেন একটু আমাদের বলতেন যদি।
কুল আমরা প্রথমে তো সুন্দর করে ভাঙি, ভাঙার পরে আমরা এক জায়গায় এক চাতালে চাতালে মালটা ঢেলি, ঢাকার পরে আমরা এই মালটা চারটি গ্রেড করি, করার পরে আমরা ওই যে আপেলের কার্টুন আছে, আপেলের কার্টুনের ভিতরে ভরে সুন্দর করে প্যাকিং করে এক এক কার্টুনে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি দিয়ে সুন্দর করে জিনিসটা প্যাকিং করে আমরা ঢাকাতে পাঠাই।
আপনারা জানলেন একজন প্রবাসী ভাই মিজানুর রহমান যশোর জেলার মনিরামপুর উপজেলার হরিহরনগর ইউনিয়নের গোয়ালবাড়ি গ্রামের একটি প্রজেক্ট খুলে এখানে প্রথম বছরই দশ লক্ষ টাকার স্বপ্ন দেখছে। আপনিও চাইলে বিভিন্ন রকমের চাষাবাদ করে এখানে সাফল্য পেতে পারেন। আমরা যদি চাষে সাফল্য পেতে চাই তাহলে শিক্ষিত ও দক্ষ হয়ে এখানে চাষাবাদ করলে অবশ্যই আমরা এখানে সাফল্য পাবো। দর্শক, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।